আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে অক্টাল সংখ্যা হতে দশমিক সংখ্যা কীভাবে রূপান্তর করা যায় তো বেশ কয়েকটি উদাহরণের মাধ্যমে সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে এই অঙ্কটির সমাধান করি। এই যে 1356 অক্টাল সংখ্যা, এটা দশমিক মান রূপান্তর করব। এটা মাদ্রাসা বোর্ড 2017 সালে কিন্তু প্রশ্নটি এসেছিল। যাই আমরা সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে এই অক্টাল সংখ্যার প্রত্যেকটা প্রতীককে ভিত্তি 8 দ্বারা গুণ করতে হবে। যেমন এই যে এই 1কে ভিত্তি 8 দ্বারা গুণ করব, তারপর প্লাস চিহ্ন দিব। 3কে ভিত্তি 8 দ্বারা গুণ করব, আবার প্লাস চিহ্ন দিব। 5কে ভিত্তি 8 দ্বারা গুণ করব, আবার এই 6কেও 8 দ্বারা গুণ করব। তো ভালো করে লক্ষ্য করি, 1কে 8 দ্বারা গুণ করেছি, 3কে 8 দ্বারা গুণ করেছি, 5কে 8 দ্বারা গুণ করেছি এবং সবার শেষে 6কেও কিন্তু 8 দ্বারা গুণ করেছি। ভিত্তি দ্বারা গুণ হবে, বেস দ্বারা গুণ হবে। যেমন বাইনারি থেকে দশমিকে রূপান্তরের সময় আমরা 2 দিয়ে গুণ করেছিলাম, কারণ বাইনারি সংখ্যার বেস 2, তাই না? আচ্ছা, পরবর্তীতে পাওয়ার লিখব প্রত্যেকটা 8-এর উপরে, এদিক থেকে এদিকে, কারণ এটি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা ডান থেকে বাম দিকে পাওয়ার লিখব প্রত্যেকটা 8-এর উপরে। যেমন লক্ষ্য করি, এই 8-এর উপরে পাওয়ার লিখব 0, এইখানে 1 2 3, এইভাবে। এবার সরল করব। এইটাকে 8 পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে 512 পাবো, যোগ এই 8কে পাওয়ার 2 করলে 28টা 64, তাকে 3 দিয়ে গুণ করলে এই 192 হবে, যোগ 8কে পাওয়ার 1 করে 8, তাকে 5 দিয়ে গুণ করলে 40 হবে, যোগ 8কে পাওয়ার 0 করে 1 হবে। পাওয়ার 0 থাকলে মান কিন্তু 1 হয়, তাকে 6 দিয়ে গুণ করলে 6 একে 6। এবার আমরা সমাধান করব। এই সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো। এখন এই সংখ্যাটি কিন্তু এই দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা 10 লিখেছি। এইভাবে আমরা এই অক্টাল হতে দশমিকে রূপান্তর করতে পারি। তো এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, মানে কোনো পয়েন্ট নাই। এখন যদি পয়েন্টযুক্ত সংখ্যা হয়, ভগ্নাংশ সংখ্যা হয়, তাহলে কিভাবে সমাধান করব? এই ধরনের একটা উদাহরণ এখন আমি আলোচনা করব। এই যে 0.507, এটি অক্টাল সংখ্যা 8 ভিত্তিক এবং পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা, এটার মান আমরা কিভাবে সমাধান করব ভালো করে লক্ষ্য করি। প্রথমে সেই পূর্বের মতো এই প্রত্যেকটা প্রতীককে ভিত্তি 8 দ্বারা গুণ করব। এই 5কে 8 পয়েন্টের পরের গুলি 0 লেখা না লিখলেও হবে। 5কে 8 দ্বারা গুণ করব, যোগ 0কে 8 দ্বারা গুণ করব, যোগ 7কেও 8 দ্বারা গুণ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তাহলে তো আগের মতোই হলো, পয়েন্ট থাকার কারণে কোনো পার্থক্য হবে না। হ্যাঁ হবে, এইবার হবে পাওয়ার লেখার সময়। কিছুক্ষণ আগে আমরা যখন পাওয়ার লিখেছি তখন কিন্তু এদিক থেকে এদিকে পাওয়ার লিখতে লিখতে এসেছি, আর এখন যেহেতু এই আমাদের পয়েন্টযুক্ত সংখ্যা, তাই এদিক থেকে পাওয়ার লিখতে লিখতে হবে 8-এর উপরে, এবং মাইনাস দিয়ে শুরু হবে, -1, -2, -3 এইভাবে। এবার আমরা সরল করব, সমাধান করব কিভাবে। 8কে মাইনাস পাওয়ার 1 করে, পাওয়ার তো আমরা করতে পারি তাই না, মাইনাস পাওয়ার 1 করে 5 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, যোগ 8কে মাইনাস পাওয়ার 2 করে 0 দিয়ে গুণ করলে 0 হবে, যোগ 8কে মাইনাস 3 পাওয়ার করে 7 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এবার আমরা সব যোগ করব, যোগ করে এই সংখ্যাটি পাবো, যেটি দশমিক সংখ্যা। যেহেতু দশমিক সংখ্যা তাই ভিত্তি হিসেবে আমরা 10 লিখব। আচ্ছা, এবার এই আমরা আর একটা সংখ্যা দেখব যেখানে পূর্ণ সংখ্যাও আছে, পয়েন্টযুক্ত সংখ্যাও আছে, তাই না? তো যাই এই ধরনের একটি অঙ্কের সমাধানের চেষ্টা করি। এই যে এই অঙ্কটি 210.5, পয়েন্টের পরে আছে সংখ্যা, পয়েন্টের পূর্বেও আছে, এটা কিভাবে করব তাই না? এটা অক্টাল সংখ্যা, এর দশমিক করব। তো যাই এটার সমাধান করব। তো এখানেও ঠিক পূর্বের মতো প্রত্যেকটা প্রতীককে ভিত্তি 8 দ্বারা গুণ হবে। যেমন এই 2কে 8 দ্বারা গুণ করব, যোগ 1কে 8 দ্বারা গুণ করব, যোগ 0কে 8 দ্বারা গুণ করব, যোগ 5কেও 8 দ্বারা গুণ করব। এখানে ব্র্যাকেট দিয়ে এই 5কে আলাদা করে লিখে এখানে 8 দ্বারা গুণ করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, পয়েন্টের পূর্বে যেটুকু ছিল আমি ব্র্যাকেট দিয়ে রেখেছি আলাদা করে, এবং প্রত্যেকটাকে 8 দ্বারা গুণ করেছি। 2কে 8 দ্বারা গুণ করেছি, 1কে 8 দ্বারা গুণ করেছি, 0কেও 8 দ্বারা গুণ করেছি। এরপরে পয়েন্টের পরে একটা সংখ্যা থাকে, এটাকে আমরা 8 দিয়ে গুণ করেছি। এইবার পাওয়ার লিখব। তো পাওয়ার লেখার সময় এই পয়েন্টের পরে যেটা সেটা -1 হবে, আর এদিকে 0 1 2, আর ওদিকে -1। আমি আরেকবার মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে দিয়ে দেখাচ্ছি আরেকবার। পয়েন্টের পরে যেগুলি আছে 0 1 2, এইভাবে পাওয়ার লিখতে লিখতে আসবো। আর পয়েন্টের পরে যদি আরও থাকতো, এই যে -1 -2 -3, এইভাবে আমরা করতে করতে যেতাম। কিন্তু একটা যেহেতু সংখ্যা আছে তাই -1 লিখেছি। এবার আমরা সরল করব, সমাধান করব। 8কে পাওয়ার 2 করে 8 8 64, তাকে 2 দিয়ে গুণ করলে 128, যোগ 8কে পাওয়ার 1 করে 8, তাকে 1 দিয়ে গুণ করলে 8, যোগ 8কে পাওয়ার 0 করে 1, তাকে 0 দিয়ে গুণ করলে 0, যোগ 8কে -1 পাওয়ার করে তাকে 5 দিয়ে গুণ হবে, গুণ করলে আমরা এই সংখ্যাটি পাবো। আমি আবারও বলছি, লক্ষ্য করি, 8কে -1 পাওয়ার করে তাকে 5 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো।
এবারে সবগুলো যোগ করব, যোগ করে এই সংখ্যাটি পাবো 136.625, এবং এটি হচ্ছে 10 ভিত্তিক দশমিক সংখ্যা। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি তিন ধরনের তিনটা অঙ্ক আলোচনা করেছি, একটা পূর্ণ সংখ্যা, আর একটা প্রকৃত ভগ্নাংশ সংখ্যা, আর একটা হচ্ছে অপ্রকৃত, আর একটা ভগ্নাংশ সংখ্যার সাথে পূর্ণ সংখ্যাও আছে, ভগ্নাংশ সংখ্যাও আছে। তো এই আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে তোমাদের ছোট্ট একটি বাড়ির কাজ দিচ্ছি আমি। উত্তর কত হবে সেটি পয়েন্টে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। 246.3 অর্থাৎ 35, এটা হচ্ছে অক্টাল সংখ্যা। এই সংখ্যাটির দশমিক মান কত হবে, উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।